শুভ সকাল বন্ধুরা। গতকাল ছিল মাঘী পূর্ণিমা। মকর সংক্রান্তির পর যে পূর্ণিমাটা হয় মাঘ মাসে, সেই পূর্ণিমাটাতেই আমাদের বাড়িতে প্রতি বছর পুজো হয়। তো এইখানে দেখতেই পেলে পুজোর জোগাড় হচ্ছে, আর মা এদিকে সিন্নি মাখার জন্য রেডি হয়ে গেছে। আমাদের কিন্তু সিন্নিটা কিন্তু একদম মেখে রেডি করেই দেওয়া হয়। অনেক বাড়িতে আছে দেখি এমনি দিয়ে দেয়, দিয়ে পরে মাখা হয়। যাই হোক, যেটা যাদের বাড়ির নিয়ম, আমাদের বাড়িতে এইভাবেই দেওয়া হয়। তো কালকে একটা অনেক দিন দেওয়া হয়নি ভিডিও, ভালো একটুখানি ভিডিও তোমাদের সবার সাথে শেয়ার করি। আর এদিকে ঠাকুরমশাইও চলে এসেছেন পুজো করতে। আর এই যে আমার মেয়ে, ওদিকে ওর ঠাম্মি, আর এদিকে নিচের দিদিটা রয়েছে আর ওই ভাইটা।
ওম নমঃ শ্রী সত্যনারায়ণায় নমঃ। ওম এতস্মৈ আচমনীয়কায় নমঃ।
সত্যনারায়ণ পুজোতে যাই হোক একটু সময় তো লাগে। আর এখানে নারায়ণ শিলাকে স্নান করানো হচ্ছে। তো উনি যেটা নিয়ে এসেছেন, আমাদের তো প্রতিমা রয়েছে, মানে মূর্তি রয়েছে আমাদের, যাই হোক। আর এখানে পুজো হচ্ছে, তারপর তুলসী দান হচ্ছে।
ওম নমঃ শ্রী নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। চন্দ্র তুলসীপত্রং নমস্তে বহুরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। চন্দ্র তুলসীপত্রং নমস্তে।
আর এদিকে হচ্ছে রাতের খাবার রেডি, হচ্ছে আলুর দম। আলুর দমটা সকালেই বসিয়ে দিয়েছে, কত বড় কড়া দেখলে। এদিকে আরতিও শেষ, তার মানে পুজোও শেষ। কিন্তু না, পুজো এখানে শেষ নেই, এরপর আমাদের বাড়িতে হোম হয়। প্রতি বছর আমাদের মাঘী পূর্ণিমাতে একটা করে হোম হয় বাড়িতে। চলো এবার হচ্ছে হোমের জোগাড়। তো ঠাকুরমশাই বসেও পড়লেন হোমেতে।
বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সূরয় দিবি বচক্ষুং স্বাহা ইদং নারায়ণায়। ওম তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সূরয় দিবি বচক্ষুং স্বাহা ইদং নারায়ণ।
হোম হয়েও গেল, পুজো শেষ। আর সেই যে আলুর দমটা হচ্ছিলো তোমাদের দেখালাম, এই যে আলুর দম একদম এদিকে রেডি। আর তার সাথে ছিল হচ্ছে আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই যে গরম গরম কড়াইশুটির কচুরি। কালকে আমরা দুপুরবেলার দিকেও এটাই খেয়েছি। আর এই যে বিকেলবেলাতে ওর বন্ধু স্নিগ্ধা চলে এসেছিলো। আর দেখো কি বদমাইশি করছে। দিয়ে স্নিগ্ধার মা, স্নিগ্ধা পড়তে যাবে ওই জন্য তার আগেই চলে এসেছিলো। খুব বদমাইশি করছিলো, খুব মানে এত বদমাইশি মানে ভাবা যায় না।
ওইরকম চেঁচাবে দেখো।
দেখছো, দেখলে কীরকম বদমাইশি করছিলো। যাই হোক, তারপর ওরা চলে গেল। তারপর কিছু সবাই এসেছিলো, যে আমি ওদিকে প্রসাদ রেডি করছিলাম, আর মা ছিল রান্নাঘরে। কারণ সবাই এসেছে, আমার বরের বন্ধুরা এসেছে, আমার দিদি, দিদির ছেলে, আমার বাবা এসেছে। মায়ের শরীরটা খুব খারাপ, মা আসতে পারেনি। আর ওইটা একটা বৌদি, এটা তো আমার দিদিকে চেনো তোমরা সবাই, দিদিকে, দিদির ছেলেকে, ওটা একটা বৌদি। আর এই ঘরেতে ওর সব বন্ধুরা সব এসেছে।
আর মেয়ে ওই সব কাকাদের সাথেই সব রয়েছে। যাই হোক, ওরা বেশ খুব আনন্দ করেছে। আর রাত্রিবেলাতেও কিন্তু ওই বললাম কচুরি ভেজে দেওয়া হয়েছিল, গরম গরম কচুরি ভাজা হচ্ছিলো, হয়ে গেছিলো। আর এদিকে আর আলুর দম ছিল, আর ছিল তার সাথে মিষ্টি, আর প্রসাদ তো ছিলই। আর এই যে বাবাও এসেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। ভিডিও ভালোভাবে করাই হয়নি, তোমাদের কিন্তু কেমন লাগলো জানিও। বাবা চলেও যাচ্ছে, দিদিও যাচ্ছে, একটু প্রসাদ দিয়ে দিয়েছি, খাবার দাবার। মা আসতে পারেনি, মায়ের খুব পায়ে ব্যথা, খুব মিস করছিলাম, কে আসে তো একটু আনন্দ হয়। যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এইভাবেই আজ এই ভিডিওটা শেষ করলাম। এখনকার মতন টাটা।